ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় ভাই ও বোন, আজকের দুনিয়ায় ইসলাম বিরোধী শক্তিগুলো শুরু করেছে এক নতুন খেলা। তাদের অভিযোগ, ইসলাম নাকি নারীর উপর বাড়াবাড়ি রকমের নিয়ন্ত্রণ চাপিয়ে দিয়েছে। এই বলে তারা মুসলিম নারীদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, উস্কে দেয় বিদ্রোহের আগুন। দুঃখের বিষয় হলো, আমাদের অনেক বোনই এসব প্রোপাগান্ডায় প্রভাবিত হয়ে পড়ে, ভাবতে শুরু করে আমাদেরকে সত্যিই আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। প্রিয় বোন, বাস্তবতা হলো ইসলাম নারীর উপর কোনো জুলুম করেনি, বরং তাকে সম্মান আর নিরাপত্তার চাদর পরিয়ে দিয়েছে। নারীর মর্যাদা, অধিকার ও সম্মান সবচেয়ে বেশি এবং পূর্ণভাবে দিয়েছে কেবল ইসলাম। আর যারা নারীর নামে স্বাধীনতার বুলিয়া ওড়ায়, তারা আসলে নারীকে উপভোগ্য বস্তু বানাতে চায়। তারা হিজাবের বিরুদ্ধে কথা বলে, কিন্তু নারীর শরীরকে বিজ্ঞাপনের পণ্য বানাতে দ্বিধাবোধ করে না। তারা ইসলামকে দোষ দেয় নারীর অধিকার কেড়ে নেওয়ার, কিন্তু নিজেরাই নারীর দেহের সৌন্দর্যকে বিক্রি করে বাজারে। তারা পর্দাকে বলে পিছিয়ে পড়া, আর অশ্লীলতাকে বলে প্রগতিশীলতা। তাদের কথায় আছে মধুর আবরণ, কিন্তু ভিতরে লুকানো বিষ। তাদের ডাকে আছে মুক্তির সুর, কিন্তু গন্তব্য চূড়ান্ত গোলামি। প্রিয় ভাই, প্রিয় বোন, তাই এ বিষয়ে লেখা মাওলানা উমায়ের কুব্বাদি হাফিজাহুল্লাহর একটা প্রবন্ধ উপস্থাপন করছি আপনাদের সম্মুখে। আমার প্রিয় ভাই ও বোন, ইসলামের আগে নারীদের কোনো সম্মান ছিল না, ছিল না তাদের কোনো মর্যাদা। কন্যা সন্তান জন্ম নিলে লোকে লজ্জা পেত, মুখ লুকিয়ে বেড়াতো। কেউ কেউ তো এতটাই পাষাণ ছিল যে নিজের মেয়ে শিশুটিকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলত। মেয়েদের মানুষ মনে করা হতো না। একজন পুরুষ মারা গেলে তার রেখে যাওয়া সম্পদের মতোই তার স্ত্রীকেও ছেলে বা অন্য পুরুষেরা নিজেদের মধ্যে ভাগ করে নিত। নারীর কথা তারা শুনত না। যদি কোনো নারী ভালো পরামর্শ দিত কিংবা যুক্তির কোনো কথা বলতো, তাও তারা বলতো নারীর কথা শুনলে নাকি পুরুষের মর্যাদা নষ্ট হয়। তাদের দৃষ্টিতে একজন নারীর মূল্য ছিল একজোড়া ছেঁড়া জুতার ন্যায়। যেই অন্ধকার যুগে নারীর কোনো মর্যাদা ছিল না, তাদের কোনো দাম ছিল না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর বুকে আগমন ঘটালেন মানবতার মুক্তি আর বার্তা নিয়ে। তিনি পরিষ্কার ভাষায় বললেন, হে মানুষ, নারী তোমার লজ্জা নয়, নারী তোমার সম্মান। সে যদি কন্যা হয় তবে সে তোমার গর্ব, সে যদি বোন হয় তবে সে তোমার সম্মানিত রক্ত, সে যদি স্ত্রী হয় তবে সে তোমার জীবন সঙ্গিনী, আর যদি সে মা হয় তাহলে তার পায়ের নিচে তোমার জান্নাত। তিনি এমন সংবাদ দিলেন যা কোনো সমাজ কখনো দিতে পারেনি। স্পষ্ট ভাষায় বললেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া ওয়াযাম্মা আসাবিআহু। যার ঘরে দুটি কন্যা সন্তান জন্ম নেবে, আর সে যদি তাকে ভালোভাবে গড়ে তোলে, ভালো শিক্ষা দেয়, আদব আখলাক শেখায়, তবে সে জান্নাতে আমার সঙ্গে থাকবে, ঠিক যেমন দুটো আঙ্গুল পাশাপাশি থাকে।